মেয়েদের টি-20 বিশ্বকাপ আয়োজনে আগ্রহী জিম্বাবুয়ে। নিরাপত্তা ইস্যুতে আগামী অক্টোবরে বাংলাদেশে মেয়েদের টি-20 বিশ্বকাপ আয়োজন অনিশ্চিত। এই পরিস্থিতি বুঝতে পেরে টুর্নামেন্টটি আয়োজনে আগ্রহ দেখিয়েছে জিম্বাবুয়ে। ক্রিকেট ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, নিজেদের আগ্রহের কথা ইতোমধ্যে আইসিসির কাছে প্রকাশ করেছে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড। 2018 ও 2023 সালে ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব সফলভাবে আয়োজন করে জিম্বাবুয়ে। সেই অভিজ্ঞতা থেকে একটি পূর্ণাঙ্গ আইসিসি ইভেন্ট পেতে চায় তারা। এর আগে 2003 সালে ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা ও কেনিয়ার সঙ্গে ছেলেদের ওয়ানডে বিশ্বকাপের কিছু ম্যাচ পেয়েছিল জিম্বাবুয়ে। এরপর লম্বা সময় তারা বড় কোনো টুর্নামেন্টের ম্যাচ আয়োজনের সুযোগ পায়নি। আর্থিকভাবে সংকটে থাকা জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড তাই মুখিয়ে আছে এবারের সুযোগ লুফে নিতে। আগামী 3 থেকে 20 অক্টোবর হওয়ার কথা মেয়েদের টি-20 বিশ্বকাপ, তবে সেটি বাংলাদেশে হবে কিনা সেই সিদ্ধান্ত আসবে 20 আগস্ট। ক্ষমতার পালাবদল কেন্দ্র করে বাংলাদেশে চলছে অস্থিরতা। পুলিশি ব্যবস্থা চরম ক্ষতিগ্রস্ত হওয়ায় তৈরি হয়েছে নিরাপত্তা সংকট। সেই সঙ্গে চলমান ক্রিকেট বোর্ডের সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের টানাপোড়েন স্পষ্ট। বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সহ বোর্ড পরিচালকদের সরে যাওয়ার গুঞ্জন আসছে। নতুন করে বোর্ড সাজানোর কথাও শোনা যাচ্ছে জোরে সোরে। এমন অবস্থায় অনিশ্চয়তা বাড়ছে। সেই সঙ্গে বেশ কয়েকটি দেশ নিরাপত্তার কারণে বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। Afsana Nowrin, Banglasportz.